গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা শুভ সকাল নিয়ে। সকালবেলা স্নান করা রেডি, স্নান করা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঘরের চাদর টাদর সব পাল্টে দিয়েছি, এই ঘরেরও সব কমপ্লিট। এই দেখো, তো যাই হোক এখন চা খাবো। চলো রান্নাঘরে এখন চা করব, তারপরে চা খাবো। এই যে আমার হাজব্যান্ড চা করা হয়েও গেছে, এই যে আমার হাজব্যান্ড চা করে দিয়েছে, এই যে চা রেডি, চলে এসেছি। তাহলে ভাতটা বসিয়ে নিই, তারপরে চা খাবো। ভাত বসিয়ে দিলাম, এই যে এখন চা খাবো, চা খেয়ে তারপরে রান্না করবো। এই দেখো হচ্ছে এই আলু পটলের তরকারি হচ্ছে। আজকে যেহেতু নিরামিষ নিরামিষ রান্না, আর এই যে উচ্ছে ভাজা কেটে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই দেখো এখন শাক বেছে তারপরে কাটবো। এই যে বুঝতে পারছো কতটা চাপে আছে। আর এই যে হাজব্যান্ডের গরম জল, অলরেডি হাজব্যান্ড স্নান করতে চলে গেছে, তার মধ্যে আবার রান্না করতে হবে, রুটি করতে হবে, সব করতে হবে। এই দেখো রান্না প্রায় কমপ্লিট। এই যে বেগুনটা ভেজে নিচ্ছি, আর রান্না সব টেবিলে রেখেছি এই যে, আর পুরো পরিষ্কার করে মোটামুটি সব বাসন মেজে যেখানে রেখেছি। এই বেগুন ভাজলেই হয়ে যায়, প্রায় কমপ্লিট। তবে কি বলতো, এতটাই রোদ উঠেছে না, সেই আবার গরম লাগছে, প্রচুর রোদ উঠে গেছে। ভাবলাম বোধহয় যে কালকে বৃষ্টি হয়েছে, রোদ থাকবে না। এই দেখো আবার সেই গরম। এই জাস্ট রান্না করে বসলাম, প্রচণ্ড গরম লাগছে। হাজব্যান্ড জাস্ট অফিস বেরোলো, আমি বসলাম এই যে ঠান্ডা এক বোতল জল নিয়ে। এখন জল খাবো, পারছি না, এত গরম লাগছে, পুরো ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। এখন দুটো বিস্কুট খেয়ে আবার ঠান্ডা জল, এই পুরো জলটা খাবো। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে খাবার দাবার এখানে ঢাকা আছে। আর কি বলতো, এত তাড়াহুড়ো করতে হয় না এই সময়টা। আমার আবার কি বলতো, ও অফিস যাওয়ার আগে আমি সব কাজ কমপ্লিট করি, পরে আর আমার কিচ্ছু করতে ইচ্ছে করে না। এই হচ্ছে ব্যাপার, এর জন্য আরও বেশি চাপ পড়ে যায়।
হাজব্যান্ড চলে গেছে অফিসে অনেকক্ষণ আগেই। আমি ব্রেকফাস্টও করে নিয়েছি। আজকে ব্রেকফাস্ট করেছি হচ্ছে কলা দিয়ে মুড়ি দিয়ে। তা যাই হোক বাবা, সকালেই যা রোদ উঠেছিল সব শুকিয়ে গেছে, জামা কাপড় সব শুকিয়ে গেছে। এই যে প্রচুর রোদ উঠেছে। আমি ভাবলাম যে বেশ ভালো মেঘলা করেছে, কালকে যেহেতু এত বৃষ্টি, অত বৃষ্টি হয়নি, মোটামুটি বৃষ্টি হয়েছে, তা ভাবলাম বোধহয় যে গরমটা কম লাগবে। ও বাবা, যত বেলা হচ্ছে যেন রোদের তেজ বাড়ছে আর গরম পড়ছে, জন্য নিয়ে নি সব শুকিয়ে গেছে। এখন একটু রেস্ট নেব, ব্রেকফাস্ট সবে করলাম, এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। দেখো না ঠাকুর দিতে পারছি না, কি খারাপ লাগছে। সব জিনিস ওলট পালট, ঠাকুর সেই গুরুদেবের ছবি এখানে সব ও ঘর থেকে এনে রেখেছিলাম, আর ঠাকুর ধরিনি তো এর জন্য আর কিচ্ছু করতে পারছি না। আজকে ভেবেছিলাম এই যে কাচবো, আর ইচ্ছে করলো না কাচতে। ঠিক আছে চলো তাহলে আবার লাঞ্চ করতে বসে পড়লাম। এই যে কী কী আছে মেনু, এখানে আছে উচ্ছে ভাজা আর শাক, এই দেখো উচ্ছে ভাজা শাক, এটা আছে ছোলার ডাল, আছে আলু পটলের তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিই, অনেকটা আজকে অনেকটাই বেজে গেছে। খেতে বসলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে খেতে, দুটোর বেশি বাজে। ফ্রেন্ডস, আজকে বৃষ্টি হয়েছে কি বলো তো, কিন্তু এত গরম কি বলবো। বৃষ্টি হলে সকালে দুপুরবেলা একটু ঝড়ও হলো, তাও বেশ গরম লাগছে, প্রচুর গরম লাগছে। তা শরীরটা না ভাল লাগছে না কেন। আজকে একটু ভেবেছিলাম একটু বেরোবো, একটু শ্বশুরবাড়িতে যাবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা না কেন কি জানে জানি না, এর জন্য এখন একটু লাইভে বসবো ভেবেছিলাম, তাও ভালো লাগলো না। তাই একটু ঘরে বসে একটু মুড়ি মাখি, অনেকদিন মুড়ি মাখা খাই না ঘরে বসে।
এখনও হাজব্যান্ড আসেনি, জানি না কখন আসবে। তাই এখন একটু মুড়ি মাখবো। অনেকদিন মুড়ি মাখা খাই না, তাই বসে কী করবো, আর দর দর করে ঘামছি, এত গরম লাগছে। ঠিক আছে, চলো মুড়ি মেখে নিয়ে আসি। যে মুড়ি মাখতে চলে আসলাম। আর এখানে রাতে যে করব, রুটি করব, যে আটা মাখা আছে, আর এই যে সবজি আছে। আর এখন মুড়ি মাখবো লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। অনেকদিন ধরে খাই না, ইচ্ছে করছে খেতে। চানাচুরটা রয়েছে, এই যে চানাচুর দিয়ে মুড়ি মাখবো। আমাদের এখনও তো ইলেকশন কমপ্লিট হয়নি, এর জন্য ওই যে বক্তৃতা বক্তৃতা দিচ্ছে, শুনতে পাচ্ছ? বক্তৃতা হচ্ছে, বক্তৃতা, কিচ্ছু শোনা যাচ্ছে না। এই চলবে এখন কদিন, এরকম চলবে কদিন। কৌটোটা আটটা, কৌটোতে অনেক অন্য কিছু রেখেছি, আর কত ধুয়ে রাখিনি।
আমাদের সংগঠন এখানে কি করলো, হঠাৎ আমাদের কেন টানা হলো? আর রামকৃষ্ণ মিশনে ওই আসানসোল আশ্রমকে নিয়ে গালিগালাজ করেছেন। কেউ যদি আসানসোলে যান, আমি আপনাদের জাস্ট বলে দিচ্ছি, একবার গিয়ে দেখে আসবেন ওই আসানসোল আশ্রমের মহারাজ কিভাবে সেখানে
শুনতে পাচ্ছ? কিচ্ছু শোনা যাচ্ছে না, কোনো কথা মনে হয় আমার শোনা যাচ্ছে না। হাজব্যান্ড আসলে চা করব, তারপরে চা খাবো।
তাদের ভোটের জন্য তারাও আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। অনেকদিন ধরে তো বলছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে আমরা রাজি আছি, গরু দুধও দিচ্ছে না, এখন এরা লাথি মারছে। এটাই এখন ভয় গ্রাস করে ফেলেছে। এতগুলো পর্যায়ে ঢুকে গেছে, চার পাঁচটার বেশি আসন আপনাদের আর ছুটবে না। এই জন্যই আগামী যে পর্যায়টা আছে 25 তারিখে, এখানে পুরোটা বিজেপি, সেইটাকে আপনি দখলে নেওয়ার চেষ্টা করছেন। জেনে রাখুন, মানুষ কিন্তু এক এবং
কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে কাটি।
নরেন্দ্র মোদীকে আবার জেতানোর জন্য শপথ নিয়েছে। হাজার চেষ্টা করেও মানুষের মনকে আপনি বদলাতে পারবেন না।
হাজার আপনি সমালোচনা করুন, গালিগালাজ দিন, যাই করুন, কারণ মানুষ একটা জিনিস বুঝেছে, ভারতীয় জনতা পার্টি যা বলে ভারতীয় জনতা পার্টি ঠিক সেটাই করে। আমাদের এবারে সংকল্পপত্র করে নিন, ওটা লেগে আছে।
শুনতে পাচ্ছ তোমরা বক্তৃতা?
আমরা গতবারে 75টা প্রতিশ্রুতি দিয়েছিলাম, তার প্রায় সবকটা আমরা পালন করেছি।
পুরো আমার রাস্তায়, আমাদের রাস্তায়।
বললে আর কেউ বলার সময় পাবে না, তাই আমি বলছি না। বরং আমি একটা দুটো বলতে পারি। স্বাধীনতার সময় থেকে, সংবিধান তৈরির সময় থেকে যে ধারা নিয়ে আমাদের আপত্তি ছিল, যার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি আত্মবলিদান দিয়েছেন, সেই 370 ধারাটাকে আমরা একেবারে শেষ করে দিয়েছি। আর জীবনে কারোর সাহস হবে না সেই 370 নম্বর ধারাটাকে চালু করে। সে বামপন্থীরা যত প্রতিশ্রুতি দিক না কেন, সেই কংগ্রেস যতই ওদের কাছে বলুক 370 ফিরিয়ে দেবো, 370 আর ফিরছে না। যে এক দেশ এক ভোট, গোটা দেশে 5 বছরে একবার ভোট হবে, 5 বছরে একবার ভোট। কারণ 2 বছর 3 বছর অন্তর যদি ভোট হয়, এই ভোটে বুঝতে পারছেন যে কত সময় নষ্ট, মানুষের কত কষ্ট।
আমি মন দিয়ে শুনছি বক্তৃতা।
একবার ভোট হলে কিন্তু 5 বছরে একবার কষ্ট করলাম, 5 বছর চলবে, আমরা সেটাও করে ছাড়বো। এবং জেনে রাখুন, তার জন্য নরেন্দ্র দামোদর দাস মোদী শপথ নিয়েছেন, তিনি এ দেশকে বিশ্বে একেবারে ঊর্ধ্বে তুলে ধরবেন।
লেবু দিয়ে মুড়ি মাখা কে কে ভালো খাও? আমি কিন্তু ভীষণ ভালো খাই।
আমরা যখন ক্ষমতায় এলাম 2014-তে, গোটা পৃথিবীতে আমাদের জায়গা ছিল 11 নম্বর অর্থনীতি।
এই দেখো নিয়ে আসলাম মুড়ি, এইবার খাবো টক টক। আজকে শরীরটা মানে সেরকম জুত নেই বলে দেখো শুকনো জামা কাপড় গুছাইনি এখনো, এখানে ভেজা। শরীর ভালো না লাগলে কিচ্ছু ভালো লাগে না।